পৃথিবীতে কিছু স্ত্রী আছে, তারা স্বামীর ভালোবাসা আদায় করার জন্য তাবিজের পিছে দৌড়ায়। আছে না? তাবিজের পেছনে দৌড়ানো লাগবে না। আপনি আপনার স্বামীকে ভালোবাসতে শিখুন, তাকে মর্যাদা দিতে শিখুন, তার কর্মের স্বীকৃতি দিতে শিখুন, তার প্রতি আনুগত্যশীল হয়ে দেখেন ভালোবাসার জন্য তাবিজ লাগবে না, জীবন দিয়া সে আপনাকে ভালোবাসবে। স্বামী কারে কয় অনেক নারীরা বুঝে না। কথা শুনেন, স্বামী কাকে বলে? স্বামীর মানে হল আপনার আব্বা আম্মা যেই দায়িত্ব আপনার জন্য পালন করেছিলেন, এক নম্বরে সেই দায়িত্ব সে কাঁধে তুলে নেয়া। আপনার জীবনের যত খরচ আছে, নিরাপত্তা আছে, বাসস্থান আছে, সবটাই স্বামীর কান্দে আছে না না? আল্লাহ রাসূল মেরাজ থেকে এসে বললেন, ও আয়েশা, জাহান্নামে নারীদেরকে বেশি দেখলাম। মা আয়েশা বলেন, হুজুর অপরাধ কি? নবীজি বললেন, নারীদের মধ্যে অনেকে স্বামীর অকৃতজ্ঞ হয়, স্বামীর আনুগত্যশীল হয় না, মনে করে না। হেতের কাছে দুনিয়ার সব মহিলা ভাল লাগে, কিন্তু নিজের স্ত্রীর ভালো লাগে না। একটা কথা মনে রাখবেন, নিজের স্ত্রীকে যার কাছে ভালো না লাগা পরনারীকে ভালো লাগবে। একটাই কথা মনে রাখবেন, তার চরিত্রের ঠিক নাই। চরিত্রবান পুরুষ কখনো স্ত্রীকে ঘৃণা করতে পারে না। স্ত্রী কারে কয়? স্ত্রী বলে সকালবেলা ওই যে তুমি রাতের বেলা খাবার দাবার খেয়ে প্লেটগুলা জমায় রাখছো, সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইয়া ঠান্ডা পানি দিয়ে এগুলা যিনি ধৌত কইরা পরিষ্কার করেন তিনি তোমার স্ত্রী। সকালে তোমার জন্য যিনি নাস্তা রান্না করেন তিনি তোমার স্ত্রী। দুপুরবেলা তোমার জন্য যিনি ভাত রান্না করেন তিনি তোমার স্ত্রী। বিকালবেলা রাতের খাবার যিনি রান্না করেন তিনি তোমার স্ত্রী। তোমার জীবনের যত চাহিদা আছে ক্লান্ত দূর করার জন্য যিনি ভূমিকা রাখেন তিনি তোমার স্ত্রী। আর এই সম্পর্কটা আসছে কোত্থেকে? আসতে কয়, কোথায় থেকে আসছে? জান্নাত থেকে আসছে। পরকীয়ার কারণে হাজার হাজার সংসার বাংলাদেশে ভাঙতেছে না ভাঙে না? আপনাদের এলাকায় বোধহয় পরকীয়া নাই। ইসলাম যদি ক্ষমতায় আসে, দুই চারটার পরকীয়ার বিচার করলে পুরা দেশটা, কথা আসতে কয়, কি হবে? জিনার শাস্তি কত ভয়ানক, জিনার শাস্তি কত ভয়ানক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। জিনা যারা করে, বিয়ের আগে যদি জিনা করে, বিচার হবে তাকে 100 ডোররা মারা হবে, এক বছরের জন্য এলাকা থেকে বের করে দেওয়া হবে। বিয়ের পরে যদি কেউ বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে, পরকীয়া করে, তাদের শাস্তি হবে দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার তাদের নাই। তাদেরকে কোমর পর্যন্ত গাড়ায়া পাথর মেরে প্রকাশ্যে হত্যা করার নির্দেশ দিয়েছেন কে?
আচ্ছা, একটা কথার জবাব দেন, কোন পুরুষ যদি তার 3-4টা ছেলে মেয়ে থাকা অবস্থায় পরকীয়া করে, সে ওই স্ত্রী আর ছেলে মেয়ের দায়িত্ব পালন করে না সে তার বান্ধবীর পিছে টাকা পয়সা নষ্ট করে? কথা আসতে কইছেন কেন? এই খরচটা যে করছে এটাকে হালাল করছে না হারাম করছে? তার টাকা পয়সার হক তার ছেলে মেয়ের মধ্যে আছে না নাই? বিয়ের আগে যে সমস্ত ছেলেরা প্রেম করে বিদেশ যায় যে আমি প্রতিষ্ঠিত হইয়া তোমারে বিয়ে করব, ওই সমস্ত ছেলে মেয়েদের মধ্যে ম্যাক্সিমাম ছেলেরা বিদেশ যাওয়ার পরে বাপ মারে টাকা দেয় না, জীবনের প্রথম কামাইটা সে তার বান্ধবীর পেছনে শেষ করে দেয়। এমন যুবক আমাদের দাগন ভুইয়াতে নাই, আজকের মাহফিলে দুই একজন নাই। শোনেন, যেই মা সন্তান রেখে পরকীয়া করে এটা অমানুষ হয়ে যায়, এটা মায়ের জায়গায় থাকে না। মা কখনো তার সন্তান রেখে অন্যদিকে যেতে পারে না। পরকীয়ার কারণে সন্তান ফালাইয়া ভাইগা যায়, হাজার হাজার ঘটনা বাংলাদেশে আছে না নাই? আগে তালাক দিত ছেলেরা, এখন তালাক দেয় কারা? কেন দেয়? কেয়ামতের আলামত। এবং এখন কামাই মূলত কিছু কিছু মহিলা আছে এত দুশ্চরিত্রা, বিয়ে করে কাবিনের টাকা নিয়ে নিয়ে তালাক দিয়ে দেয়। এরকম আছে না? সমাজকে সংস্কার শুধু এমনি করলে হবে না, সব জায়গা থেকে ক্যান্সারগুলো দূর করা দরকার আছে না নাই? আমি বলতেছিলাম ওই কথা, জান্নাত থেকে একটা সম্পর্ক আসছে, সেটা হলো স্বামী আর স্ত্রীরা। তাবিজ তোমার দিয়ে ভালোবাসা আদায় করার দরকার নাই, আপনি ভালোবাসতে শিখেন, আপনি ভালোবাসা পাবেন। ইনতুহিব্বুনি ওহিব্বুকা, তুমি যদি আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসবো। ইনতুকরিমনি উকরিমকা, তুমি যদি আমার প্রতি একরাম করো আমি তোমার প্রতি এহসান করব। এটাই তো নিয়ম নাকি? এটাই তো নিয়ম। সালাম দিলে কি পাওয়া যায়? সালাম পাওয়া যায়। গালি দিলে কি পাওয়া যায়? গালি। ধৈর্য ধারণ করবেন, স্বামী স্ত্রীর মধ্যে যেন ঝগড়া না হয়, কারণ এটা সম্পর্কটা আসছে কোত্থেকে? একটা মজার কথা শুনি, শোনেন। পাশাপাশি দুই বাড়ির দুই লোক বিয়ে করছে একই বছর। এক বাড়িতে প্রতিদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, হান্ডি পাতিল মোবাইল টোবাইল ভাঙ্গা চুরমার করে পালায়। এরকমের কিছু পরিবার আছে না? ঝগড়া লাগলে জিনিসপত্র যারা ভাঙে বুঝবেন এটির মাথার মধ্যে গন্ডগোল আছে। তুই যে ভাঙ্গস আবার কিনবো কে? কথা কয় না, কে কিনবে? এরম কিছু বিষওয়ালা মানুষ আছে না? ঝগড়া লাগলে জিনিসপত্র কি করে? ভাঙ্গা চুরমার, মোবাইল আসার দেয়, প্লেট ভাঙ্গা ফেলে। বোকা কোথাকার। তো তুমি যে এটা ভাঙতেছ কিনবো কে? তুমি কিনা লাগবে। এখন তো এক ঘরে প্রতিদিন স্বামী স্ত্রীর মধ্যে মারামারি হয়, কিন্তু আরেক ঘরের মধ্যে কোনো শব্দই নেই।
12 বছর পরে ওই লোক মনে মনে চিন্তা করে, একই বছর বিয়ে করলাম, আমার ঘরে কোনো শান্তি নাই, কিন্তু তার ঘরটা তো জান্নাত, কোনো আওয়াজ হইতে তো শুনি না, নিশ্চিত স্বামী স্ত্রীর মধ্যে কোনো গন্ডগোল নেই। তো তার কাছে যাই, একটু তালিম টালিম নিয়ে আসি, কি অবস্থা, এত সুন্দর সংসার কিভাবে হয়। রাতের বেলা যায় কয়, ভাই একটা কথা। কয় কি? কয় তুমিও বিয়ে করছো 12 বছর, আমিও বিয়ে করছি 12 বছর, আমার ঘরে প্রতিদিন মারামারি ভাঙচুর হয়, কিন্তু তোমার ঘরে তো কোনো শব্দ নাই, এত জান্নাতি পরিবার, তুমি কোন কারণে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জীবন লিড করো, আমাকে একটু বলো তো। এতে বলতেছে, ভাইরে শোন, তোর ঘরে ভাঙচুর হয় এটা সত্য, আমি শুনি, কিন্তু আমার ঘরে ভাঙচুর হয় না। তার কারণ বাসুর ঘরের রাত্রে স্ত্রীর সাথে একটা কন্ট্যাক্ট করছিলাম। কোন রাত্রে? কোন রাত্রে? তো কি কন্ট্যাক্ট? কয় বাসর ঘরের রাত্রে কন্ট্যাক্ট করছিলাম, শোনো তুমি যদি রেগে যাও আমি কোনো কথা বলবো না, আমি চুপ থাকবো, ছাদের উপরে চলে যাব। রিয়েক্ট না করলেই তো আর কি হবে না, ঝগড়া হবে না। আর আমি যদি রেগে যাই তাহলে তুমি ছাদের উপরে চলে যাবা, তাহলে আমাদের মধ্যে আর কখনো ঝগড়া হবে না। কিন্তু বাইরে কন্ট্যাক্ট তো করার সময় করছি, করার পর থেকে আজকে পর্যন্ত 12 বছর ছাদেই আছি, ঘরে আর যাইতে পারি নাই। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই? ঝগড়া থাকবে, তবে এটা যেন মারামারির পর্যায়ে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, স্ত্রীকে তিনটা পদ্ধতিতে শাসন করবা। পৃথিবীর কোন নবী তার স্ত্রীর গায়ে হাত দেয় নাই, তার স্ত্রীদেরকে এভাবে মারে নাই যেভাবে আমরা মারি। স্ত্রীরে পিড়াইতে পিড়াইতে হাসপাতালে পাঠায় দেয়, এমন স্বামী আমাদের এলাকায় আছে না না? আল্লাহ বলছেন, তোমার স্ত্রী যদি কথা না শুনে শরীয়ত বিরোধী কাজ করে, তাকে শাসন করবা তিনটা পদ্ধতিতে। জোরে বলেন কয়টা? এক নাম্বার অয়জহুন্না, দুই নাম্বার অহজুর হুন্না, তিন নম্বরে অদ্রিব হুন্না। এক নম্বরে তুমি তাকে বুঝাইতে থাকো, বুঝাইতে থাকো, বুঝাইতে থাকো, বুঝাইতে থাকো, বুঝাইতে বুঝাইতে ওয়াজ করতে করতে যদি ক্লান্ত হয়ে যাও, এবার তুমি তাকে বিছানাটা আলাদা করে দাও। বিছানা আলাদা করার পরে যদি সোজা পথে না আসে, তাহলে ফাদরিব হুন্না, হালকা মারো। রাসূলুল্লাহ বলেছেন, মারা যাবে দাগ লাগানো যাবে না, মারা যাবে চেহারায় দাগ লাগানো যাবে না, চেহারায় মারা যাবে না। আর আমার দেশের স্বামীরা মাই শুরু করে নাক দিয়া, এমন স্বামী আছে না না? স্ত্রীকে মারা যাবে? কথা বলেন, মারা যাবে? বিবিকে মারবেন না, এটা ভালোবাসার জায়গা। রাসূলুল্লাহ কখনো মারেন নাই স্ত্রীদেরকে, চোখ রাঙানি দেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সামনে একটা পেয়ালা ভেঙে ফেলছে। কি ভাঙছে? এই কি ভাঙছে? আপনার সামনে যদি আপনার স্ত্রী একটা পেয়ালা ভাঙতো, আপনি তার মাথার মধ্যে আরেকটা ভাঙতেন।
কিন্তু রাসূলুল্লাহ হাসতেছে, সুবহানাল্লাহ। রাসূল পেয়ালাগুলা টোকাচ্ছেন, হাসতেছে। কি বুঝলেন? আমার দেশে শোনেন, মাসালা মনে রাখবেন, আমার দেশে যে তালাক দেয় 99% তালাক হয় না। তালাক এক বৈঠকে এভাবে দেওয়ার কোনো নিয়ম কোরআন হাদিসে। ঝগড়া লাগলে কয় তোরে তালাক, তোর মায়েরে তালাক, তোর নানিরে তালাক, তোর 14 গোষ্ঠীরে তালাক। তো তুই হাতের 14 গোষ্ঠীর বিয়ে করছত। আমি কুমিল্লা মুরাদনগরে সুসুন্ডা একটা মাদ্রাসা আছে, ওখান থেকে আমি আলিম পরীক্ষা দিছি। আমার ওস্তাদরা আমাকে খুব ভালোবাসতেন। ওই মাদ্রাসায় আমি মাহফিলে প্রধান বক্তা হিসাবে যাই, যেই মাদ্রাসায় আমি ছাত্র, এটা অহংকারের কথা নয়। তো আমি ওই মাদ্রাসায় পড়া অবস্থায় ইমামতি করতাম, আমি সবসময় জুমা পড়াতাম। তো সকালবেলা এক পরিবার আছে আমার কাছে তালাকের মাসালা জানার জন্য। হেতের বেবি ট্যাক্সি চালায়, আগে ছিল না বেবি ট্যাক্সি। তো হেতে বলতেছে, হুজুর রাতের বেলা আইসি, রান্না বান্না হয় নাই, মেজাজ খারাপ, ক্ষুধা ছিল, বউরে তো তালাক দিছি। বউ বলতেছে, হুজুর ওনার কথা শুনলেন না, আগে আমারটা শোনেন, তালাক তো আমারে একা দেয় নাই। আমি কই মানে? কয় হুজুর ঝগড়া লাগছে পরে আমি তো চুপ ছিলাম, আমারে গালাগালি করতে করতে এক পর্যায়ে বলতেছে তোরে তালাক, তোর মায়েরে তালাক, তোর নানিরে তালাক, তোর দাদিরে তালাক, তোর 14 গোষ্ঠীরে তালাক। এরকমের তালাক আমাদের দেশে আছে না? আমার কলেজার বাইরে আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন, তৈরি করে জান্নাতে রাখলেন। গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলে দেই, পৃথিবীতে যত সম্পর্ক আছে সবগুলো সম্পর্ক পৃথিবীতে আসার পরে হয়েছে। একটাই সম্পর্ক জান্নাত থেকে আসছে, সেই সম্পর্ক হলো স্বামী আর স্ত্রী। হযরত আদমকে বানায়া, হযরতে হাওয়াকে তার বাম পাজরের হাড় দিয়ে বানায়া আল্লাহ পাক ঘোষণা দিছে, ইয়া আদম মুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ফাকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে থাকো। তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক দুনিয়ায় না জান্নাতে? আরো জোরে বলে। আর এই সম্পর্কের মধ্যে বর্তমানে মহামারী রোগ ক্যান্সার আছে না না? আহারে, একজন আরেকজনকে মানুষই মনে করে না। পৃথিবীতে কিছু